গুড মর্নিং বন্ধুরা, যে সকাল সকাল চা করতে করতে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখো এখন আদা একটু কুচিয়ে নিচ্ছি, লঙ্কা কুচিয়ে নিচ্ছি, লঙ্কা আদা কালো জিরে সর্ষের তেল দিয়ে আজকে মুড়ি মাখা করব। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটছে। আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, আর পুরো অন্ধকার হয়ে রয়েছে, কালো কালো হয়ে মেঘে পুরো অন্ধকার হয়ে গেছে। এই বৃষ্টি বর্ষার দিন আসলে এবার শুরু হবে গরম, তারপরে বৃষ্টি বাদল এই লেগেই থাকবে। আর আজকে মাস কালকে বৃষ্টি মানে হয়েছে, তার জন্য ঠান্ডা পড়েছে, তো তার জন্য মাস্টার এখন আবার আমাদের বাড়িতে পড়াচ্ছে কালকের থেকে। আর গরম পড়া যখন তখন আর আমাদের বাড়িতে পড়ে না, এত গরম থাকে যে মাস্টারও দৌড় দেয় আমাদের বাড়ি থেকে।
যে a to the power m কে যদি a to the power n দিয়ে ভাগ করি, মানে একই রকম বেসযুক্ত সংখ্যাকে আরেকটা একই রকম বেসযুক্ত সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি, ভাগ।
এদিক দিয়ে একটা খাড়ি দাও, আছে বাইরে। তোমার ছেলে যে শাক খেয়ে ভালোবাসে ওই শাক। এই
বাহ, খুব সুন্দর তো।
ও
দেখো মা সকাল সকাল কতগুলো শাক তুলে নিয়ে এসছে। এই শাকগুলো কিন্তু খুব ভালো লাগে, এই শাকগুলো আমার ছেলেও খুব পছন্দ করে, তার জন্য স্বামী না স্বামী নিয়ে এসছে। সকালবেলা খাওয়ার জন্য দেখো ডালে চাল দিয়ে আলু দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, এখন আমরা সবাই খেয়ে নেব। এই দেখো সিদ্ধ ভাত নিয়ে
দেবো একটু তেল দেই, অল্প একটু
না না না।
সকাল সকাল দেখো এই যে ডাল দিয়ে চাল দিয়ে সিদ্ধ করেছি, আলু সিদ্ধ আছে, আর এখানে শসা। এখন সকালবেলার খাবার হয়ে যাচ্ছে। আর এই ভাতটা খেতে খুব টেস্টি লাগে, ভাতের ফ্যানগুলো যে সব থাকে তাই না, এর জন্য টেস্ট হবে বেশি।
খাও, খেয়ে মোটা হবা।
তাও তো বলতে পারবো যে টেস্টি খাবার। দেখি মা, আজকে খাসির মাংস এনেছে, যে আমি বেছে ধুয়ে নিয়ে এসেছি।
এটা ধোয়া হয়ে গেছে, এবার আমি এটা রেখে দিয়ে পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। তোমাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংস দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, কোথাও চলে যেও না কিন্তু। মাংস দিয়ে পাতলা ঝোল করব আলু দিয়ে। তা দেখো এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি, এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন আর টমেটো কুচি নিয়েছি। আর ওই পাশে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা তো গরম হয়ে গেছে। এবার আলুগুলো অল্প থেকে তুলে এবার একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি মটনটাতে একটুখানি ম্যারিনেট করে নিই। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মশলা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, আদা। আর এখানে কড়াইটাতে একটু তেল আছে। আর আলু ভাজাতে কিন্তু আমি লবণ হলুদ দিইনি। দেখো তেলটা ছিল তো, যদি আলুর মধ্যে লবণ আর হলুদ দিতাম তাহলে তেলটা পুড়ে যেত, তার জন্য আমি কিন্তু আলু ভাজা লবণ হলুদ দিইনি। দেখো ফোড়নের জন্য আমি এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু তিনটে তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা দুই ভাগ করে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে ফোড়নটা চলে এসছে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, তবে বেশি ভেজে ফেললে কিন্তু পেঁয়াজটা একটু তিতে তিতে হয়ে যাবে, তাই তোমরা বেশি ভেজো না। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি।
এবার এই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব, মানে রসুনটা একটু ভাজা ভাজা করে নিই। এগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সব মশলাগুলো এবার দিয়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটাটা। তোমরা শুকনো লঙ্কাটা পরে দেবে, দিলে কি হবে মানে তরকারির কালারটা কিন্তু সুন্দর আসবে। সবসময় কাঁচা লঙ্কাটা আগে দিই, পরে শুকনো লঙ্কাটা অল্প দিলে তাও মানে তরকারির কালারটা সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি মটনেতেও অল্প লবণ মেখিয়ে রেখেছিলাম, এখন এখানেও পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদের গুঁড়ো। এইভাবে আরো দুই এক মিনিট কষিয়ে নেবো মশলাটা। অনেকে চাইলে এই মশলাটাতে একটু জল দিয়েও কষিয়ে নিতে পারে, কিন্তু আমি এমনি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মটন যে লবণ, হলুদ, লঙ্কা, আদা বাটা দিয়েছিলাম, সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম, সেই মটনটা এবার দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু উনুনে করা যায়, করলে পুরো প্রেশার কুকারের মতনই নরম হয়। আমি যেভাবে রান্না করছি তোমরাও সেভাবে রান্না করে দেখবে, পুরো প্রেশার কুকারের মতনই মাংসটা কিন্তু একদম নরম সফট হয়ে যাবে। মটনটা এখানে একটু কষানোর পরে যে এখানে টমেটো কুচিগুলো যে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার একটু ঢেকে দেবো। দেখো এবার ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দেবো। ঢাকনা তো দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দেখি, দেখো দেখেছো জল উঠে গেছে এরকম। এবার এরকম জল যখন উঠে যাবে, যেমন টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এই মটনটা দিয়েছি, এগুলো থেকে কিন্তু সব জল উঠে গেছে। যখন জল উঠবে তখন তোমরা চেপে ঢেকে দেবে না, তখন নেড়ে চেড়ে একদম এই মানে গ্রেভিটা পুরো শুকিয়ে ফেলবে, যে ঝোল ঝোল আছে এটা একদম নেড়ে চেড়ে শুকিয়ে ফেলবে।
আর মা দেখো ওইদিকে জামা কাপড় কাচছে। এদিকে কিন্তু আমার মটনটা প্রায় কষানোই হয়ে গেছে। দেখো যখন দেখো কড়াইয়ের নিচে এরকম লেগে লেগে থাকবে, আর দেখো এই যে তেলও বেরোচ্ছে, তখন ভাববে যে তোমাদের মটন কষানোটা হয়ে গেছে। আমারও কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এবার দেখো এই যে ভেজে রেখেছি যে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এক মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নেবো। আর ওই পাশে যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমাদের গরম জলের হাঁড়ি, মানে সারা বছরই বসানো থাকে, এর জন্য ওটা <laughs> দেখতে এরকম, তোমরা আবার কিছু ভেবো না। দেখো মটনটা কিন্তু আর নাড়া যাচ্ছে না, একটুখানি হাত তুলতে না তুলতে লেগে যাচ্ছে কড়াইতে। তাহলে এবার আমি ওই পাশে যে গরম জল বসিয়েছি এখানে গরম জল দিয়ে দেবো। আর তোমরা কিন্তু গরম জলই দেবে যখনই রান্না করবে মটন, তখনই গরম জল দেবে, দেখবে স্বাদ আরও কিন্তু বেড়ে যাবে। এবার আমি জলটা দিয়ে দেবো। দেখো এবার আমি যে এখান থেকে গরম জল নিয়ে দিয়ে দিচ্ছি। দেখো এখানে তো ঝোলটা দিয়েই দিয়েছি, আমি কিন্তু পরিমাণের থেকে একটু বেশি দিয়েছি, তোমরা একটু পরিমাণের থেকে বেশি দেবে। যারা প্রেশার কুকারে রান সিটি দাও না, এভাবেই রান্না করো। বলো তোমরা অনেকেই ভাববে যে উনুনেতে কড়াইতে করলে মটন ভালো সিদ্ধ হয় না, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখো এবার যে ফুটে আসছে, আমি এটা কুড়ি মিনিটের জন্য চেপে ঢেকে রেখে গেলাম। এখানে সিদ্ধ হতে হতে যে আমি এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি কটা, এবার এগুলো বেটে দিয়ে দেবো। দেখো এখানে গোলমরিচ বাটাটা বেটে নিয়েছি, এটা ঢাকনাটা খুলে যে গোলমরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু মানে বলেছিলাম না কুড়ি মিনিট ঢাকা, কুড়ি মিনিট কিন্তু হয়নি, পাঁচ মিনিট পরেই আমি কিন্তু গরম মশলাটা এই গোলমরিচটা দিয়ে দিলাম। তাই আরও পনেরো কুড়ি মিনিটের জন্য চেপে ঢেকে রাখো। চলে আসলাম কুড়ি পঁচিশ মিনিট পরে, এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন যে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আর দেখুন মটনগুলো কিন্তু মানে গলে গেছে ভালোই। এইভাবে রান্না করলে দেখুন প্রেশার কুকারকে বলতে হবে যে তোকে আর লাগবে না।
আর আলুগুলো তো কোনো কথাই নেই, আলুগুলো ধরার আগেই গলে যাচ্ছে। এই দেখুন, দেখেছেন, পুরো গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি সানরাইজে শাহি গরম মশলা। ব্যাস, আমার লাল লাল করে মটনের ঝোল রান্না হয়ে গেল। এবার নামিয়ে নিলেই হয়ে গেল রান্না আমার। এবার গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দেখুন, আজকে সকালবেলা বৃষ্টি হচ্ছিল বলে, মানে ঝিরঝির বৃষ্টি হচ্ছিলো, মেঘলা মেঘলা হচ্ছিলো, তার জন্য একটু দেরি করে জামা কাপড় কাচা হয়েছে। দেখো, নাহলে এক টাইমে পুরো শুকিয়ে যেত। যে এগুলো আবার মা পরে কেচে দিয়েছে, আর ওগুলো আমি সকালে কেচে দিয়েছিলাম। যেগুলো সকালে কেচে দিয়েছি ওগুলো প্রায় শুকিয়ে গেছে। এই যে এখন খেতে বসে পড়ছি, মাও বাড়ির পুজো দিয়ে দোকানে পুজো দিয়ে বাড়ি চলে এসেছে। এই যে এখন সবাই আমরা ভাত খেয়ে নেবো। আর চলো আজকে কি কি রান্না হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে এই যে মাছের তেল ভেজেছি, এখানে এটা মাছের তেল, এখানে পটল ভাজা আছে, শাক আছে, আর এখানে দেখো মাছের মাখা করেছি। আর এখানে দেখো লাল লাল মটনের ঝোল।
मटन मटन है आपको खाना।
হ্যাঁ, আজকে আর সায়নকে ডাকতে হবে না, সায়ন আজকে সব।
দৌড়ে চলে এসছে।
হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবে না। আর প্লিজ আমার নতুন চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করো। আর কমেন্টের মাধ্যমে তোমরা যদি আমাকে নিজের ভেবে থাকো প্লিজ কমেন্ট করো। কমেন্ট করে আমাকে একটুখানি বলে দাও যে মানে আমার ভিডিওটা ঠিক হচ্ছে বা কোথায় কি হচ্ছে, একটু বললে আমি খুব খুশি হব। তাহলে আজকের মতন টাটা।